প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আজকের আরেকটি ইনকাম রিলেটেড ওয়েবসাইট নিয়ে আসলাম, যে ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন ইত্যাদি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো বিস্তারিত ভিডিওতে দেখাবো, চলুন তাহলে মূল ভিডিওতে ফিরে যাই। আর এই ওয়েবসাইটের লিংক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই ওয়েবসাইটে চলে আসবে। আসার পর আপনারা এই যে রেজিস্ট্রেশন যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন বাটন এইখানে অথবা এই যে থ্রি ডট মেনু যে কোনো একটি জায়গায় ক্লিক করলেই আপনারা রেজিস্ট্রেশন বাটনটি দেখতে পাবেন। এই যে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ভাবে একটি ইন্টারফেস শো করবে। এবার আপনারা সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন নেম, এইখানে আপনার নাম লিখতে হবে। তো আমি এইখানে আমার নামটি লিখে দিচ্ছি। তো আমি এইখানে আমার নামটি লিখে দিলাম। তো দেওয়ার পরে এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসের ঘরে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এইখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এইখানে যে পাসওয়ার্ডটি দিবেন অবশ্যই আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এইখানে এই যে সিলেক্ট কান্ট্রি এই বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে দেশের হন সেই দেশটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশি তাই আমি এখানে বাংলাদেশটাকে সিলেক্ট করলাম। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন I agree to my worker job, এইখানে আপনারা একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটু ক্লিক করে দিতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। আমার যেহেতু একটু নেট স্লো সেজন্য একটু লেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি খোলা হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, এখানে আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। তো আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছি সেই ইমেল অ্যাড্রেসটি এখানে আবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন নামের যে বাটনটি দেখতে পাচ্ছেন এই লগ ইন বাটনের উপর একটি ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু মূল এই যে যেখান থেকে কাজ করব সেই ইন্টারফেসের মধ্যে কিন্তু আমরা এখন চলে যাব।
তো আমরা যে মূল ইন্টারফেস, সেই মূল ইন্টারফেসে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বিভিন্ন ধরনের কাজ এখানে চলে আসছে। আপনারা কিন্তু এই কাজগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ ডাউনলোড, ইমেল সাবমিট, এই কাজটি যদি আপনি করেন তাহলে নয় টাকা, বাংলা টাকা নয় টাকা পাবেন। তারপর ইনস্ট্যান্ট পেমেন্ট এখানে রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে আর কি। আপনারা সেই কাজগুলো করে কিন্তু এখান থেকে ইনকাম করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে কিন্তু তাদের সঙ্গে সাপোর্টে কথা বলতে পারবেন। এই যে সাপোর্ট রয়েছে, আপনি কিন্তু চাইলেই এ তাদের সাথে এই সাপোর্টে কথা বলতে পারেন। এরপর আমি একটু আপনাদেরকে দেখাই দিই যে আপনারা কিভাবে এখানে কাজগুলো সাবমিট করবেন, সাবমিট করে এখান থেকে ইনকাম করবেন। আর একটা কথা হলো, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্যান্ট আমাকে welcome bonus দিয়েছে দশ টাকা। আপনারা এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে দশ টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবেন। এরপর আপনার যে এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে প্রোফাইল, এই প্রোফাইলের উপর ক্লিক করলে আপনারা এইখান থেকে দেখতে পারবেন my wallet, আপনি যে ইনকাম করতে পারবেন মাই ওয়ালেটের মাধ্যমে আসবেন, এখান থেকে উইথড্র করতে পারবেন। তো মাই ওয়ালেটে ক্লিক করার পর কিন্তু আপনারা আপনার ব্যালেন্সটা এখানে উত্তোলন করতে পারবেন। তো অনেকেই এখানে প্রবলেম হয় যে আপনারা অনেকেই এখান থেকে টাকা উত্তোলন করার সঠিক নিয়মে উত্তোলন করতে পারেন না, যে কারণে আপনাদের টাকাটি উত্তোলন হয় না। তো আপনারা সর্বপ্রথম টাকা উত্তোলন করার জন্য কি করবেন, আপনারা এখানে যখন আপনি টাকা উত্তোলন করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি টাকাটি উত্তোলন করতে পারবেন। মানে আপনার এই যে আর্নিং ব্যালেন্স যখন এখানে ফাইভ, এই যে এক দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ওয়ান, এখানে জিরো পয়েন্ট ফাইভ যখন হবে তখন আপনারা কিন্তু এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো আপনি যে কোনো টাকা উত্তোলন করার জন্য যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে নেবেন, নগদ, বিকাশ, বাইন্যান্স। তো আপনি এখানে যে কোনো একটি ক্লিক করে দেবেন। এইভাবে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে রিসিভার অ্যামাউন্ট নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটি, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি কত টাকা উত্তোলন করবেন সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যামাউন্টটি কিন্তু চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এখান থেকে আপনি টাকাটি উত্তোলন করে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে একটা কাজ দেখাবো কিভাবে আপনারা এখানে কাজ করবেন। কাজ করার জন্য এখানে ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করার পর এই ওয়েবসাইটে যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে কাজ কাজগুলো করবেন। তো কিভাবে কাজ করবেন দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল জয়েন, এখানে আমি ক্লিক করলাম। এই কাজটা আমি করে আপনাদেরকে দেখাই। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে লিখেছে সার্চ লিঙ্ক, এই লিঙ্কে যেতে হবে। যাওয়ার পরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে লাইভ রিয়েক্ট দিয়ে একটি স্ক্রিনশট নেবেন। কাজগুলো খুব সহজ, একেবারেই সহজ কাজ। আপনারা কি করবেন, এই লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনার টেলিগ্রাম যে অ্যাপস রয়েছে সেই টেলিগ্রাম অ্যাপসে চলে যাবেন। তো টেলিগ্রাম অ্যাপসে চলে যাওয়ার পরে সেই আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করার পরে একটা স্ক্রিনশট নিয়ে জমা দিবেন। আমার যেহেতু টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করা নেই, তাই আমি এই কাজটি দেখাতে পাচ্ছি না। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন, কাজ করে ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর প্রতিনিয়ত অনলাইন থেকে ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।